কদর বা প্রিডেস্টিনেশন নিয়ে নাস্তিকদের একটা প্রশ্ন খুব বেশি শোনা যায়। তারা বলে, প্রশ্ন করে যে আল্লাহ তাআলা যেহেতু সবকিছু আগে থেকে নির্ধারিত করে রেখেছেন, সুতরাং মানুষকে তিনি কেন সৃষ্টি করলেন, কেন তিনি মানুষকে শাস্তি দিবেন বা পুরস্কৃত করবেন, জান্নাতে দিবেন বা জাহান্নামে দিবেন? এই প্রশ্নটা তারা খুব বেশি করে থাকে। তো এখানে উত্তরটা হচ্ছে যে আল্লাহ তাআলা সবকিছুর উপরে ক্ষমতাবান, আল্লাহ তাআলা সবকিছুর জ্ঞান রাখেন, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু মানুষকে কোনো সময় শক্তি প্রয়োগ করেন না বা ফোর্স করেন না কোনো কিছু শুনতে বাধ্য করার জন্য বা কোনো সিদ্ধান্ত নেয়ার ব্যাপারে বাধ্য করার জন্য। মানুষ তার নিজের ইচ্ছাতেই সিদ্ধান্ত নেয়, মানুষের কিন্তু নিজের স্বাধীন ইচ্ছা শক্তি রয়েছে। কিন্তু নাস্তিকরা এটা মানতে নারাজ। তারা বলতে চায় মানুষের স্বাধীন ইচ্ছা শক্তি নেই। তো যদি নাস্তিকদের দাবি মেনেও নেই, যদি বলি যে মানুষের কোনো স্বাধীন ইচ্ছা শক্তি নেই এবং প্রিডেস্টিনেশন অনুযায়ী সবকিছু হবে, এটা যদি আমরা ধরেও নেই, তাহলেও কিন্তু তাদের বাঁচার কোনো উপায় নেই। কেন নেই? কারণ এই যে প্রিডেস্টিনেশন বা এই যে জ্ঞান, এই জ্ঞানটা কার আছে? শুধুমাত্র আল্লাহ তাআলার আছে। আল্লাহ তাআলা কিন্তু মানুষকে এই জ্ঞানটা দেননি এবং আল্লাহ তাআলা কিন্তু বলে দেননি যে কাকে তিনি জাহান্নামে পাঠাবেন বা কাকে তিনি জান্নাতে পাঠাবেন। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যারা আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করবে তারা জাহান্নামে যাবেন। কিন্তু কারা বিদ্রোহ করবে, কি তাদের নাম, আল্লাহ তাআলা কিন্তু সেটা বলে দেননি। সুতরাং সেখান থেকে কিন্তু এখনো মানুষের জন্য সুযোগটা রয়ে গেছে। এই যতদিন পর্যন্ত তারা জীবিত আছে, যতদিন পর্যন্ত তারা মারা যাচ্ছে না, তাদের কিন্তু সুযোগ রয়ে গেছে। তাদের জন্য আল্লাহ তাআলা কি দিয়েছেন? পথপ্রদর্শক দিয়েছেন, তাদের জন্য কোরআন দিয়েছেন, রাসূল পাঠিয়েছেন এবং তাদেরকে বলেছেন আল্লাহর অবাধ্য হবে না, খারাপ কাজ করবে না, ভালো কাজ করো, আল্লাহর অনুগত হও। তাহলে আল্লাহর কথা যদি তারা মেনে চলে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। যদি প্রিডেস্টিনেশন তাদের দাবি অনুযায়ী মানুষের স্বাধীন ইচ্ছা শক্তি নাও থাকে, তবুও কিন্তু তারা এটা থেকে বাঁচতে পারছে না যে আল্লাহ তাআলা তাদেরকে এই জ্ঞান দেননি যে কে জাহান্নামে যাবে এবং কে জান্নাতে যাবে। সুতরাং এখনো তাদের সুযোগ আছে ফিরে আসার, আল্লাহর রাস্তায় চলার।